আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। আমরা রমজান মাস আইতেছে, খতমে তারাবি পড়বো, কথা কোন ঠিক না বেঠিক? খতমে তারাবির মধ্যে আমরা সুন্দরভাবে খতমে তারাবির তেলাওয়াতগুলি করব। আজকে আমার মসজিদে আমি খতমে তারাবির হাফেজ ইন্টারভিউ নিয়ে আসলাম, অনেক মানুষ আসছে তেলাওয়াত করার জন্য। পরে লাস্টে আমার কয়, হুজুর আপনি একটু তেলাওয়াত করে শুনান। আমি ওই মসজিদে গতবারের আগের বার তারাবি পড়াইছি, সবার রিকোয়েস্টে আমি একটু তেলাওয়াত শুনাইলাম। আপনাদের একটু শোনাই দেবো নাকি তারাবির স্টাইলটা কি? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। রেডিওর কিছুটা কাছাকাছি হইছে না হইছে না? মেরে ভাই আর দোস্ত বুজুর্গ, বুখারী শরীফ দিয়া কেউ যদি নামাজের তারাবি পড়ায় তাহলে হইব? আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তেলাওয়াত তো একরকমই লাগে, কথা কন ঠিক না বেটা? এটা হলো ওহিয়া মাতলু আর এটা হলো ওহিয়া গায়রে মাতলু। এজন্যই তো বলে আলেমের গুম আর সাধারণ জনগণের ইবাদত এক সমান, কথা কন ঠিক না বা ঠিক? আল্লাহ কোরআনের মধ্যে বলে কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুন ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। এজন্য ওলামায়ে কেরাম যদি না থাকে এ দুনিয়ার মানুষগুলি সব গোমরা হয়ে যাবে, কথা কন ঠিক না বা ঠিক? এই তবলিগ জামাতের যারা আলেমদের বিপক্ষে চলে গেছে এরা তো গোমরা হয়ে যাবেই যাবে। আমরা চোখে চোখে দেখতেছি এদেশের কিছু মানুষ ভ্রান্ত আকীদার মতবাদের হয়ে গেছে। একটা সময় এদেরকে আমরা ভ্রান্ত মতবাদের মধ্যে আমরা তাদের গণনা করব, কথা কন ঠিক না বেঠিক? হাদিস শরীফের মধ্যে আছে কিয়ামতের আগে বনি ইসরায়েল বাহাত্তর দলে বিভক্ত হয়েছিল আর নবীর উম্মত হবে তেহাত্তর দলে বিভক্ত। একটা দল বিনা হিসেবে জান্নাতে যাবে আর বাকি বাহাত্তর কাতার বিনা হিসেবে জাহান্নামে যাবে। জোরে কন নাউজুবিল্লাহ। ফেরাকে বাতেলা নামক একটা কিতাব আছে, আমাদের মেশকাত শরীফে পড়াইছে। মেরে ভাই আর দোস্ত বুজুর্গ, এজন্য যারা আলেমদের সাথে নাই তাদের কাছে কোরআনের আলো নাই, রসুলের সুন্নতের আলো নাই, কথা কোন ঠিক না বা ঠিক? আপনাদেরকে পায়ে হাত ধরে বুঝাই, আলেমদের সাথে থাকেন, আলেমদের সাথে থাকেন, আলেমদের সাথে থাকেন। এ মায়ের নবীর প্রত্যেক নবীকে তিনটা বস্তু দেওয়া হয়। এক নম্বরটার নাম হলো ওহী, দুই নম্বরটার নাম হইল খুলুকে আযীম, আখলাক চরিত্র, উন্নত চরিত্র। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের মতো এত সুন্দর চরিত্র পৃথিবীতে আর কোনো মানুষের চরিত্র ছিল না। উনত্রিশ নম্বর পারার সূরা কলামের মধ্যে আল্লাহ বলে, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আমার নবীর চরিত্র খুলুকে আযীম। কথা কোন ঠিক না বলে? আমাদের দেশে নির্বাচন আসলে বলে আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না এক অক্ত, খায় শুধু পাঁচ ওয়াক্ত। কথা কোন ঠিক না বলে?